বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা তুলনা করব বিশ্বের তিনটি পরাশক্তি দেশ চীন, রাশিয়া এবং আমেরিকা দেশটি নিয়ে। আমরা এই দেশগুলোর অর্থনীতি, সামরিক শক্তি, জনসংখ্যা, প্রযুক্তি, আরও নানা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমেরিকার সরকারি নাম ইউনাইটেড স্টেটস অব আমেরিকা, যা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা লাভ করে 1776 সালে এবং তখন থেকেই এটি স্বাধীন একটি গণতান্ত্রিক দেশ হিসেবে পরিচিত। অন্যদিকে চীনের সরকারি নাম পিপলস রিপাবলিক অব চায়না এবং দেশটি 1939 সালে চীনা গৃহযুদ্ধের পর স্বাধীন রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত হয়। এদিকে রাশিয়ার সরকারি নাম রাশিয়ান ফেডারেশন, যা সোভিয়েত ইউনিয়নের ভাঙনের পর 1991 সালে স্বাধীন রাষ্ট্রীয় পরিচয়ে আত্মপ্রকাশ করে। আমেরিকার মোট আয়তন প্রায় 95 লাখ বর্গ কিলোমিটার, যা বিশ্বের তৃতীয় বৃহত্তম দেশ। এটির রয়েছে বিভিন্ন প্রাকৃতিক বৈচিত্র্য, যেমন রকি মাউন্টেন, গ্রেট লেকস এবং গ্র্যান্ড ক্যানিয়ন। অন্যদিকে চীনের আয়তন প্রায় 96 লাখ বর্গ কিলোমিটার, যা এটিকেও পৃথিবীর অন্যতম বৃহৎ দেশ হিসেবে চিহ্নিত করে। চীনে রয়েছে হিমালয় পর্বত, ইয়াংসি নদী এবং বিশাল মরুভূমি। রাশিয়ার আয়তন প্রায় 1,70,00,000 বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের বৃহত্তম দেশ হিসেবে পরিগণিত করে। দেশটির সাইবেরিয়া অঞ্চল বরফাচ্ছন্ন এবং বৈচিত্র্যময়। চীনের জনসংখ্যা প্রায় 140 কোটি, যা এটিকে বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ করে তুলেছে। চীনের সরকারি ভাষা মান্দারিন চীনা এবং প্রধান ধর্ম হল বৌদ্ধ ধর্ম, যদিও তাওবাদ ও কনফুসিয়ান ধর্মের প্রভাবও রয়েছে দেশটিতে। অন্যদিকে আমেরিকার জনসংখ্যা প্রায় 83 কোটি এবং আমেরিকার প্রধান ভাষা হচ্ছে ইংরেজি এবং দেশের প্রধান ধর্ম খ্রিস্টান হলেও এখানে ধর্মীয় বৈচিত্র্য প্রচুর। অন্যদিকে রাশিয়ার জনসংখ্যা প্রায় 15.5 কোটি। রাশিয়ার প্রধান ভাষা রুশ এবং প্রধান ধর্ম হল রাশিয়ান অর্থোডক্স খ্রিস্টান, যদিও ইসলাম সহ অন্যান্য ধর্ম রয়েছে। চীনের রাজধানী হচ্ছে বেইজিং, যা রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে পরিচিত। সাংহাই চীনের অর্থনৈতিক প্রাণকেন্দ্র এবং গুয়াংঝৌ শিল্পের জন্য বিখ্যাত। অন্যদিকে আমেরিকার রাজধানী হচ্ছে ওয়াশিংটন DC, যা দেশের প্রশাসনিক কেন্দ্র। নিউ ইয়র্ক শহরটি বাণিজ্যিক এবং সাংস্কৃতিক কেন্দ্র হিসেবে বিশেষ ভূমিকা পালন করে। এদিকে রাশিয়ার রাজধানী হল মস্কো, যেখানে অবস্থিত ক্রেমলিন, যা রাশিয়ান সরকার এবং সংস্কৃতির কেন্দ্র হিসেবে পরিচিত। আমেরিকা বিশ্বের বৃহত্তম অর্থনীতির দেশ। এর মোট জিডিপি প্রায় 30.5 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং দেশটির মানুষের মাথাপিছু আয় প্রায় 16,000 মার্কিন ডলার। চীনের মোট জিডিপি প্রায় 24 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 12,000 মার্কিন ডলার। রাশিয়ার অর্থনীতি প্রধানত প্রাকৃতিক সম্পদ, যেমন তেল এবং গ্যাসের ওপর নির্ভরশীল। এর মোট জিডিপি প্রায় 1.5 ট্রিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় 11,000 মার্কিন ডলার। আমেরিকা প্রযুক্তির ক্ষেত্রে বিশ্বের শীর্ষস্থানীয় দেশ। গুগল, অ্যাপল, মাইক্রোসফটের মতো বড় বড় প্রতিষ্ঠানগুলো এখান থেকেই উঠে এসেছে। অন্যদিকে চীনের প্রযুক্তি খাতও খুব দ্রুত উন্নয়ন করছে এবং হুয়াওয়ে, আলিবাবা এবং টেনসেন্টের মতো প্রতিষ্ঠানগুলো বিশ্বজুড়ে অনেক প্রভাবশালী। এদিকে রাশিয়া প্রযুক্তি খাতে কিছুটা পিছিয়ে থাকলেও দেশটির গবেষণা এবং উন্নয়নের ক্ষেত্রে বেশ কিছু গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত ও বৈচিত্র্যময়। দেশটির বাধ্যতামূলক শিক্ষা ৫ বছর বয়স থেকে শুরু হয়। হার্ভার্ড, MIT, স্ট্যানফোর্ডের মতো বিশ্ববিদ্যালয়গুলো বিশ্বের সেরা হিসেবে পরিচিত। তবে উচ্চশিক্ষার খরচ বেশিরভাগ ক্ষেত্রে খুব বেশি। অন্যদিকে চীনের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত প্রতিযোগিতামূলক এবং মানসম্পন্ন। নবম শ্রেণী পর্যন্ত বাধ্যতামূলক শিক্ষা বিনামূল্যে দেওয়া হয়। পিকিং ও চিংহুয়া ইউনিভার্সিটির মতো বিশ্বমানের প্রতিষ্ঠান রয়েছে, যেখানে বিজ্ঞান ও প্রযুক্তির ওপর জোর দেওয়া হয়। এদিকে রাশিয়ায় স্কুল পর্যায়ে বিনামূল্যে বাধ্যতামূলক শিক্ষা এবং গণিত ও বিজ্ঞান শিক্ষার মান উন্নত। মস্কো স্টেট ইউনিভার্সিটি ও সেন্ট পিটার্সবার্গ স্টেট ইউনিভার্সিটি বিশ্ববিখ্যাত এবং রাশিয়ায় মেডিসিন ও প্রকৌশল শিক্ষা জনপ্রিয়। আমেরিকায় অত্যন্ত উন্নত চিকিৎসা ব্যবস্থা রয়েছে, তবে চিকিৎসার খরচ অনেক বেশি। দেশটির প্রায় সব বড় শহরেই আধুনিক হাসপাতাল ও গবেষণা কেন্দ্র আছে। অন্যদিকে চীনের চিকিৎসা ব্যবস্থা দ্রুত উন্নয়নশীল, তবে শহর ও গ্রামাঞ্চলের মধ্যে এখনও পার্থক্য রয়েছে। চীনের ট্যাক্সি চিকিৎসা খাত মহামারীর সময় দক্ষতার পরিচয় দিয়েছে। এদিকে রাশিয়ায় সরকারি হাসপাতাল এবং চিকিৎসা ব্যবস্থা রয়েছে, তবে উন্নত মানের চিকিৎসা সুবিধার অভাব রয়েছে, বিশেষ করে গ্রামীণ এলাকায়। আমেরিকায় রয়েছে উন্নত মানের সড়ক এবং রেল যোগাযোগ ব্যবস্থা এবং দেশটিতে প্রায় ৫০০ বিমানবন্দর রয়েছে। অন্যদিকে চীনেরও উন্নত মানের সড়ক ও রেলপথ নেটওয়ার্ক রয়েছে এবং দেশটির ৫০-এর বেশি বড় বিমানবন্দর রয়েছে। এদিকে রাশিয়ার সড়ক এবং রেলপথ যথেষ্ট বিস্তৃত এবং এখানে একাধিক বড় বড় বিমানবন্দর রয়েছে। আমেরিকায় প্রায় ৩০টি বড় সমুদ্র বন্দর রয়েছে, যার মধ্যে লস এঞ্জেলেস, নিউ ইয়র্ক এবং হিউস্টন অন্যতম। এই বন্দরগুলো আন্তর্জাতিক বাণিজ্যে বড় ভূমিকা পালন করে। অন্যদিকে চীনের প্রায় ৩৫টি বড় সমুদ্র বন্দর রয়েছে। সাংহাই বন্দর বিশ্বের অন্যতম ব্যস্ততম বন্দর এবং চীনের অর্থনীতির প্রধান কেন্দ্র হিসেবে বিবেচিত। এদিকে রাশিয়ার প্রায় ২৫টি সমুদ্র বন্দর রয়েছে। ভ্লাদিভস্তক, সেন্ট পিটার্সবার্গ এবং নভোরোসিয়েস্ক প্রধান বন্দরগুলো। এসব বন্দর রাশিয়ার রপ্তানি ও আমদানি ব্যবস্থার প্রধান অংশ। আমেরিকার সামরিক শক্তি অত্যন্ত উন্নত এবং এর রয়েছে অত্যাধুনিক অস্ত্র ও প্রযুক্তি। দেশটি পারমাণবিক শক্তিসম্পন্ন এবং আন্তর্জাতিক মঞ্চে সামরিক প্রভাবশালী হিসেবে পরিচিত। বিশ্বের সামরিক র্যাঙ্কিংয়ে প্রথম স্থানে রয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার সামরিক বাজেট, অত্যাধুনিক প্রযুক্তি এবং বৈচিত্র্যময় সামরিক বাহিনীর জন্য অপ্রতিদ্বন্দ্বী। অন্যদিকে চীনের সামরিক খাতে দ্রুত উন্নতির ফলে চীন তৃতীয় স্থানে রয়েছে এবং সামরিক সক্ষমতার দিক থেকে ক্রমশ শক্তিশালী হচ্ছে, বিশেষত নৌবাহিনী ও সাইবার সুরক্ষায়। এদিকে রাশিয়া সামরিক শক্তির দিক থেকে দ্বিতীয় স্থানে রয়েছে বিশেষ করে পারমাণবিক অস্ত্র এবং হাইপারসনিক মিসাইলের ক্ষেত্রে বিশেষ অগ্রগামী। বন্ধুরা, এই ছিল চীন, রাশিয়া এবং আমেরিকার মধ্যে একটি বিশদ তুলনা। এই দেশগুলোর প্রতিটি ক্ষেত্রেই তাদের বিশেষত্ব রয়েছে এবং তারা একে অপরের সাথে তুলনায় আলাদা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।